আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের শুকনো বড়ই টক ঝাল মিষ্টি আচার করে দেখাবো খুব সহজভাবে। এখানে আমি শুকনো বড়ই নিয়েছি আর নিয়েছি আদা পাকা তেঁতুল। এই দুইটার সমন্বয়ে আচারের টেস্ট অনেক ভালো আসে, সেজন্য বড়ইর সাথে অবশ্যই তেঁতুল মিক্স করার চেষ্টা করবে। এখানে আমি বড়ইগুলাকে একটু বয়েলড করে নিব। দেখতেই পাচ্ছ বয়েলড করা হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা স্ট্যান্ডারে ছেঁকে নিব। এখন আমি একটা পাতিলে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়েছি আর দিলাম তেজপাতা, দারচিনি। এখানে আমি সরিষা, রসুন, পাঁচফোড়ন পেস্ট করে নিয়েছি। এগুলো আমি তেলের সাথে একটু ভেজে নিব। এটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব বড়ইগুলো। বড়ইগুলো দিয়ে তেলের সাথে একটু ভালো করে ভেজে নিতে হবে। এবার উলট পালট করে একটু ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রাখতে হবে। দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো আর দিয়ে দিব এখন বিট লবণ। আচারে অবশ্যই বিট লবণ দেওয়ার চেষ্টা করবে। নর্মাল লবণের চাইতে বিট লবণ দিলে আচারের টেস্ট অনেক বেড়ে যায়, সেজন্য বিট লবণই দিতে হবে। এখন আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব আর দিয়ে দিব তেঁতুল। তেঁতুলটা দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিব গুড়। গুড়টা দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব এই আচারে। গুড়টা অবশ্যই দিতে হবে। গুড় এবং চিনির সমন্বয়ে আমি আচারটা বানাবো। কারণ শুধু গুড় দিলে এটার মিষ্টি কম হবে, সেজন্য অবশ্যই একটু চিনি দিতে হবে। এখন আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স আর পাঁচফোড়নের গুঁড়োটা, যেটা আমি টেলে গুঁড়ো করে রেখেছিলাম, এ পর্যায়ে দিয়ে দিতে হবে। এ পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রাখতে হবে। দেখতেই পাচ্ছ আচারটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি একটা প্যানে সরিষার তেল, সরিষা গরম করে নিয়েছি। নিয়ে এখন একটু ঘুরিয়ে ঘুরিয়ে বয়মটাতে মিশিয়ে নিব। আর এখন আচারগুলো আমি বয়মের মধ্যে রাখবো। একটু চেপে চেপে রাখতে হবে, ভিতরে যে বাবলসটা থাকে সেটা বেরিয়ে আসবে এবং দীর্ঘদিন ভালো থাকবে। এটা আপনারা চাইলে নর্মাল ফ্রিজে রেখে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন।
বাবলসটা থাকে সেটা বেরিয়ে আসবে।
কারণ এই আচারটার টেস্ট এত ভালো যে আমার 2 মাসেই শেষ হয়ে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।